এরকম বিশাল সাইজের মাছ বড়শিতে ধরার জন্যে যারা কিনা মৎস্য শিকারী তারা কিন্তু খুব উদ্গ্রীব হয়ে থাকে। তো যার কারণে যেখানেই এরকম বড় বড় সাইজের মাছ থাকে বা এরকম বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা হয়, সেখানেই কিন্তু এই সমস্ত লোকেরা হুমড়ি খেয়ে পড়ে। তবে মজার বিষয় হচ্ছে বিশাল সাইজের যে মাছগুলা সেগুলো হয়তো অনেকেই বড়শিতে ধরতে পারে, কিন্তু সবাই আবার তুলতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বড়শির সুতা ছিঁড়ে চলে গেছে, আবার অনেক ক্ষেত্রে মাছ নিজের থেকেই চলে যায়। আবার বিশেষ করে যারা দক্ষ শিকারী তারা ছাড়া অন্যরা কিন্তু মাছ তুলতে পারে না। নর্মালি দেখা যায় যে সচরাচর আমরা যারা এরকম প্রশিক্ষণপ্রাপ্ত শিকারী না বা প্রফেশনাল শিকারী না, বা আমাদের বড়শিগুলো যদি প্রফেশনাল না হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তিন চার কেজি ওজনের একটা মাছই যদি বড়শিতে লাগে সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ছুটে চলে যায়, বা অনেক ক্ষেত্রে বড়শি ভেঙে যাওয়ারও একটা পসিবিলিটি থাকে, বা কোনো কোনো ক্ষেত্রে সুতাও ছিঁড়ে যায়। কিন্তু দেখেন এই যে মাছটা উনি বড়শিতে অলরেডি ধরছেন, এটার ওজন কিন্তু প্রায় দশ কেজির বেশি হবে, দশ কেজির কাছাকাছি সাইজের একটা কার্প জাতীয় মাছ। এবং এই মাছগুলোর অনেক শক্তিও কিন্তু অনেক বেশি থাকে। তো দেখা যাচ্ছে যে উনি কিন্তু মাছটাকে ঠিকই এরকম বিভিন্নভাবে খেলা করিয়ে আস্তে আস্তে কিন্তু পাড়ের দিকে নিয়ে আসতেছেন। এবং এই সমস্ত মাছ ধরার যারা আয়োজন করে তারা কিন্তু দেখা যায় যে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকার টিকেটে এই মাছগুলা কিন্তু ধরতে যান, এবং অনেক আগের থেকেই মাইকিং করে বা ধরেন প্রতিযোগিতা থাকে যে যে সর্বোচ্চ মাছ ধরতে পারবে বা সবচেয়ে বড় সাইজের মাছ ধরতে পারবে তার জন্য পুরস্কার থাকে, বা যে বেশি ওজনের মাছ ধরতে পারবে মানে টোটালে গিয়ে যার বেশি হবে সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পুরস্কার থাকে। তো যার কারণে আসলে পুরস্কারটা বড় কথা না, বরং এই যে ধরার যে আনন্দ বা এই মাছটাকে টাইনে তোলার যে আনন্দ, এটা আসলে অনেক বড় কিছু। দেখেন এই যে মাছটাকে নিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু খেলা করতেছে এই লোকটা, এবং এই পুকুরে প্রায় কয়েকশো মৎস্য শিকারী কিন্তু ইতিমধ্যে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। তো এই ভিডিওগুলা আসলে দেখতেও খুব ভাল লাগে এবং এই মোমেন্টগুলো সরাসরি দেখতে পারলেও খুব ভাল লাগে। তো যার কারণে আমার চোখের সামনে যদি কখনো এই ধরনের মাছ ধরার আয়োজন পড়ে আমি কিন্তু সেটা দেখতে মিস করি না। হয়তো মাছ ধরার জন্য নিজে যাই না, বাট দেখতে মিস করি না। তো দেখেন যে মাছটাকে ফাইনালি উনি কিন্তু একদম কাছাকাছি নিয়ে আসছে এবং আবার আরেকজন চেষ্টা করতেছে জাল দিয়ে সেটাকে তুলে নিয়ে আসার, কারণ কাছাকাছি যখন চলে আসে তখন কিন্তু নেট দিয়ে ধরে নিয়ে আসে। এখন অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে, তারপরেও তুলে আনতে পারতেছে না। যাই হোক, তো এই যে এই মাছ ধরার ভিডিওগুলা একটু লম্বা সময় নিয়ে দেখলেও খুব ভাল লাগে, কারণ যাদের মাছ ধরার নেশা আছে তারা জানে যে এটা আসলে কত পছন্দের একটা কাজ বা কত উইকনেস এক একজনের। এবং দেখেন এই যে মাছটাকে তুলে আনতেছে, দর্শকরাও কিন্তু যারা পাড়ে আছে তারাও কিন্তু অনেকক্ষণ লাগিয়ে এরকম দেখতেছে, মাছটাকে তুলে আনাটা দেখতেছে। ফাইনালি মাছটাকে ধরতে পারলো এবং মাছটাকে কিন্তু উনি তুলে নিয়ে আসলো। এতক্ষণ যারা দেখলেন ধন্যবাদ।
খাওয়াটা দেখান জুম্মন ভাই কোথায় খাইছে।